আজ শুভ গুরু পূর্ণিমা। আজকের এই শুভ এবং পবিত্র দিনে গুরুদেব স্বামী দেবানন্দ মহারাজের কিছু অমৃত কথা আপনাদের সকলকে পড়ে শোনাচ্ছি। ঈশ্বর স্বরূপ আমার বাবা ও মায়েরা, সেবাগুণটি ভীষণ গুরুত্বপূর্ণ। স্বামী, স্ত্রী, ভাই বোন, বাবা মা, একটা মানুষ আরেকটা মানুষের। তাই ঋষিরা বলেছেন সেবাই পরম ধর্ম। সেবা করার ইচ্ছা যদি না থাকে, একটা মানুষ আরেকটা মানুষের হতে পারে না। সেই কারণে তোমরা নিজেরা নিজেদের দিকে তাকিয়ে দেখো যে কতটা সেবা মানসিকতা তোমাদের আছে। তোমাদের একদম কাছের জনকে দিয়ে শুরু করো। দেখবে বাচ্চা ছেলেমেয়েরা মায়ের উপর নির্ভর করে, কিন্তু তাদের পিসিমাসিদের বেশি ভালোবাসে, তাদের সঙ্গে খুব বেশি থাকতে চায়। কারণ মা বকে মারে, কিন্তু এরা এত বকে না। ঠিক সেই রকমভাবে তুমি নিজেকে প্রশ্ন করো, যারা তোমার কাছের জন, যারা তোমার কাছে থাকে, তাদের মধ্যে পরস্পর পরস্পরকে সেবা করার মানসিকতা কতটা তোমার আছে। যদি সেবা মানসিকতা না থাকে, তাহলে সেটা তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করো, লড়াই করো। অন্তত তোমার পাশের জন যাকে নিয়ে তোমায় চলতে হবে, তাকে যেন তুমি সেবা করতে পারো। পরস্পর পরস্পরকে সেবা করবে এই ভাবনাটা গাঢ় করার জন্য সাধনা করো। এই সাধনাটা তোমায় করতে হবে, কারণ তোমায় ভালো থাকতে হবে। মা ছেলের ভালোবাসা মাদুলি কবচ পরে বা চণ্ডীপাঠ করে, গীতা পাঠ করে হয় না। এটা জীবনের সাথে জুড়ে আছে। কিন্তু মানুষ করছে কি, এগুলোও করছে, তাবিজ কবচও পড়ে। তাবিজ কবচ দেওয়ার জন্য একদল লোক বসে আছে, যারা মানুষকে বোঝাচ্ছে যে তাবিজ কবচ না পড়লে মা ছেলের ভালোবাসা জমাট বাঁধবে না। কিন্তু এই সব জিনিস আদৌ মাদুলি কবচ পরে, বইটই পড়ে, ঠাকুর দেবতাকে প্রণাম করে হবে না, কারণ এটা জীবনের সাথে জুড়ে আছে। ভগবান এভাবেই জুড়ে পাঠিয়েছেন।
কিন্তু মানুষ শ্রদ্ধা করতে পারছে না, কারণ মানুষ সঠিক পথ ধরতে পারেনি। ছেলে বা মা সঠিক পথে হাঁটছে না। সঠিক পথে যদি হাঁটে, প্রথমে আসবে উদারতা। সঠিক পথ মানে উদারতার পথ। সেই পথে চলে মানুষ ভালো থাকতে পারবে, কারণ মানুষ পরস্পর পরস্পরের জন্য হবে, অন্তত কাছের জনেদের ক্ষেত্রে। সদ্গুরু স্বামী দেবানন্দ মহারাজের এই অমৃত কথা আমাদের সকলের জীবনের পাথেয় হোক, এই প্রার্থনা করি এবং গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানাই আজকের এই পবিত্র দিনে। গুরুদেবের আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক, এই প্রার্থনা রাখি। জয় গুরু।